এবার ভোটার কার্ড থাকলেও বাতিল হয়ে যেতে পারে আপনার নাম, কারণ আপনি ভারতীয় নাগরিক কিনা সেটা প্রমাণ করতে হবে নতুনভাবে। আপনার কাছে এপিক আছে, তাতে হবে না। আধার, রেশন কার্ডও এখন নাগরিকত্বের প্রমাণ নয়। নতুন জাতীয় পরিচয়পত্র চালু হচ্ছে, লাগবে 11টি নথি, না থাকলে বাতিল হবে আপনার ভোটার আইডি। 15 দিনের মধ্যে যাচাই না হলে তালিকা থেকে নাম বাদ পড়ে যাবে। এই ভিডিও না দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন না আপনি আর ভোট দিতে পারবেন কিনা। আজকের ভিডিওতে জানবো কারা ঝুঁকিতে আছেন, কার ভোটার কার্ড বাতিল হতে পারে, কোন কোন ডকুমেন্ট নতুন করে এখন লাগবে, কিভাবে চেক করবেন নিজের নাম ভোটার লিস্টে আছে কিনা, এপিক ছাড়া নাগরিকত্ব প্রমাণের নিয়মই বা কী। সেই সময় নেই, এখনই সাবধান হন। আর ভিডিওটি শুরু করার আগে একবার লাইক দিন, শেয়ার করুন পরিবারের সকলের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনের আপডেট হবে আরও ভয়ানক। কমেন্ট করে জানিয়ে দিন আপনার কাছে এই 11টি নথির মধ্যে কোনটা আছে। তো দেখুন, এখানে বলা হচ্ছে নাগরিকত্ব প্রমাণে চালু হচ্ছে এবার জাতীয় পরিচয়পত্র। এদিকে আরও একটি আপডেটে দেখুন বলা হচ্ছে ভোটার কার্ড বিলিতে বড় সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন, সরাসরি নজরদারি সিইওর। তো বর্তমানে নির্বাচন কমিশন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একসঙ্গে চলমান দুটো বড় প্রক্রিয়া দেশ জুড়ে সাধারণ মানুষকে সরাসরি প্রভাবিত করতে চলেছে। প্রথম হচ্ছে ভোটার কার্ড যাচাই এবং এপিক বাতিলের ঝুঁকি, যেখানে এবার থেকে শুধুমাত্র এপিক থাকলেই হবে না, প্রতিটি ভোটারের নাগরিকত্ব যাচাই করে তারপরে এপিক বহাল রাখা হবে, অর্থাৎ ভোটার কার্ড বহাল রাখা হবে। যে কোনো ভুল নথি, অসম্পূর্ণ তথ্য বা যাচাই না হওয়া অবস্থায় ভোটার তালিকা থেকে নাম কেটে দেওয়া হবে। এক্ষেত্রে কাজ করছে বিএলও এবং ইআরও। তারা আপনার বাড়িতে আসবেন বা আপনাকে ডাকবেন অফিসে এবং প্রমাণ চাওয়া হবে। এপিক নম্বর যাচাইয়ের জন্য ইন্ডিয়া পোস্টের মাধ্যমেও যাচাই হবে। 15 দিনের সময়সীমা। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী রাজ্যের প্রতিটি জেলা অফিসকে বলা হয়েছে 15 দিনের মধ্যে যাবতীয় যাচাই শেষ করতে হবে। দ্বিতীয় হচ্ছে জাতীয় পরিচয়পত্র চালু করছে কেন্দ্র সরকার। এবার স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে জানানো হয়েছে, নাগরিকত্ব আইন 1955 অনুযায়ী প্রতিটি ভারতীয় নাগরিককে জাতীয়ভাবে শনাক্তকরণ এবং জাতীয় একটি পরিচয়পত্র দেওয়া হবে। এটা হতে পারে এনপিআর অর্থাৎ ন্যাশনাল পপুলেশন রেজিস্টার বা এনআইসি অর্থাৎ ন্যাশনাল আইডেন্টিটি কার্ড হিসেবে। এই নয়া পরিচয়পত্র পাওয়ার জন্যই এবার নাগরিকদের থেকে চাই বিশেষ 11টি নথি। 11টি নথির তালিকা যা এখন বাধ্যতামূলক নাগরিক প্রমাণের জন্য, তা হচ্ছে প্রথম হচ্ছে বার্থ সার্টিফিকেট কিংবা জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, ম্যাট্রিকুলেশন বা হায়ার এডুকেশন সার্টিফিকেট, সরকারি পরিচয়পত্র অথবা পেনশনের নথি, permanent residential certificate, forest rights certificate, caste certificate, এনআরসির নথি যদি থাকে, ফ্যামিলি রেজিস্টার, জমি বা বাড়ির অ্যালটমেন্ট সার্টিফিকেট, 1967 সালের আগের সরকার প্রদত্ত পরিচয়পত্র। এই নথিগুলোর যে কোনো একটি থাকলেই আপনি জাতীয় পরিচয়পত্রের জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন। তো কথা হচ্ছে কিভাবে চেক করবেন ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা। গুগলে সার্চ করবেন এনভিএসপি ভোটার লিস্ট ডাউনলোড, তারপরে এনভিএসপির অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, আপনার রাজ্য, জেলা, বিধানসভা কেন্দ্র নির্বাচন করবেন, নিজের নাম বা এপিক নম্বর দিয়ে সার্চ করবেন, পিডিএফ আকারে ভোটার তালিকা ডাউনলোড করে দেখতে পারবেন নিজের নাম আছে কিনা। এবার কথা হচ্ছে কারা সবচেয়ে বেশি ঝুঁকিতে, যারা শুধুমাত্র আধার বা রেশন কার্ডকে পরিচয়পত্র মনে করছেন, যাদের কোনো সরকারি নথি নেই, যারা 1967 সালের পর এই দেশে এসেছেন এবং কোনো সরকারি কাগজ পাননি, যারা এখনও এপিক ছাড়া ভোট দেন, এখন থেকেই নিজের নথি প্রস্তুত রাখুন। যদি বিএলও আসে, তাকে যেন আপনি নথি দেখাতে পারেন। ভোটার লিস্টে নিজের নাম না থাকলে ফর্ম 6 পূরণ করে নাম তোলার আবেদন করুন। যদি ভুল থাকে, ফর্ম 8 পূরণ করে সংশোধনের আবেদন করুন। এমন কিছু এত কিছু জানার পরেও যদি কেউ বলে আমার ভোটার কার্ড আছে, আমি নিশ্চিন্ত, তাহলে সেটাই সবচেয়ে বড় ভুল। কারণ এখন কেবল ভোটার আইডি নয়, প্রমাণ করতে হবে আপনি ভারতীয় নাগরিক কিনা। তাই বন্ধুরা, এই ভিডিও যদি আপনার চোখ খুলে দিয়ে থাকে, এখনই সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, শেয়ার করুন পরিবারের এবং প্রতিবেশীদের সঙ্গে, আর কমেন্ট করে জানান আপনার কাছে এই 11টি প্রমাণের মধ্যে কোনটা আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন।